এইবার
আমার দাবি একটাই, আমি
আমি প্রতিবন্ধী মানুষ কম,
আমাকে দাবি তিনটা
প্রতিবন্ধী মানুষ, আমার দাবি হলো তিনটা। এক হইলো আমরা কারেন্ট নিয়ে 8 20
কারেন্টের কথা কয়
খুব ঝামেলা আছে,
টাকা ইউনিট চলে, হ্যাঁ, যে জায়গায় ইউনিট হলো 60 টাকা, এরা দিচ্ছে 20 টাকা। হ্যাঁ, এই জায়গায় জনগণ মানে কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ ভিক্ষা করে, একই 20 টাকা ইউনিটের দরকার।
তা ভিক্ষা করে
আবার এনে আরেক কথা, যখন লাইনটা লাগাইব এই আপনার ওই যে কি বিদ্যুৎ, হ্যাঁ, তখন 1000 টাকা করে নিচ্ছে, ঘর প্রতি 2000 টাকা করে নিচ্ছে, ঘর প্রতি 2000 টাকা করে দিচ্ছে।
2000 টাকা রুম প্রতি নেওয়া হয়েছে জুলুমবাজি কইরা।
নেওয়ার মধ্যে এরা 30 লাখ টাকা বিদ্যুৎ অফিসে জমা দেয় নাই, এই
তাহলে তারপর আরেকটা মানুষের 8 তারিখে বিল নেওয়া হয়েছে
এরা খাইছে,
এরা নিজেরা খাইছে, খাওয়ার পরে এমনকি জনগণের উপর চাপ দিতেছে।
বলে 3 লাখ টাকা ঋণ আছে, জনগণকে 3 লাখ টাকা ঋণ ছিল।
হ্যাঁ, আর আমি ঠিক আছে, আমার কারেন্ট বিল কোনো এক টাকা মাপ নাই,
তারপরে আমার কারেন্ট বিল টিভি বেচে দিছে,
টিভি বেচে ঘরের কারেন্ট বিল 2000 টাকা টিভি বেচে কারেন্ট বিল দিছি।
আমার এটা ছোটো বোন, আমার কারেন্ট বিল এক টাকা মাপ নাই,
যে অত্যাচারগুলো হারা করছে, অত্যাচারের পতন হইব আগে।
ওরে লাত্তি মারছে আল্লাহ।
আমাকে তিনটা দাবি, অত্যাচারের পতন হইব, কারেন্ট বিল বিদ্যুৎ কমাইব, আর 2000 টাকা করে ঘর প্রতি নিছে, এই তিনটা দুইটা দাবি পালন করতে হবে।
এই টাকাটা দিতে হইব।
এই টাকাটা আমাকে দাবিটা পূরণ করতে হবে। এই তিনটা দাবি আমাকে, অত্যাচারের পতনটা আগে হইব।
রাত কান বন্ধ রাখবো সারাটা দিনও কান বন্ধ।
হ্যাঁ বোন কম
রাতে 9টা বাজে দিন কারেন্ট, হ্যাঁ
সারা সব
নেই তো না, সারাটা দিন
কিন্তু আমাকে 20 টাকা ইউনিট নেয় প্রতি মাসে।
মানুষের বিল দেয় না, মানুষের বিল দেয়, হ্যাঁ খালি কান বন্ধ করে থুয়া দেয়।
লেখাপড়া করতে পারে না, এটা সমস্যা না।
বেটারা সারাদিন কাম করে ফ্যানে বাতাসে একটু ঘুমাবে, ঘুমাইতে পারে না।
সমাধান চাই, শান্তি চাই, এইটাই হচ্ছে কথা, আর কোনো কিছু না।
আবার এই 20 টাকা তো ইউনিট নিতই।
আমরা শান্তি চাই।
আরেকটা কথা, 5 ঘন্টা লাইন বন্ধ করে রাখতো, 5 ঘন্টা আর দিয়ে লাইন বন্ধ করতো নাকি?
5 ঘন্টার হারাটা দিন।
সবাই জানে নাকি? সবাই জানে কি লাইন বন্ধ করতো রাইতে? হ্যাঁ।
এখন এখানে প্রধান কথা হইছে, ওনাদের কাছে যে দাবি, আমি আপনাদের যে দাবি সেই দাবি এখানে তুলে ধরছি। আমার আবাসিক মিটার বস্তিতে চাই, এবং আমি এখানে একটা পক্ষ নিছি। কেমন পক্ষ? যারা বিদ্যুৎটা চালাইতো তারাই থাকুক, আমাদের সমস্যা নাই, কিন্তু আবাসিক মিটার আনতে হবে। তারা এখান থেকে চলে যাক এটা আমরা চাই না। কারণ আমি ব্যক্তি হিসাবে কারোর সাথে আমার বিরোধ নাই, আমি ব্যক্তি হিসাবে, কারণ সবাই আমাদের লোক, সবার নিয়ে আমাদের থাকতে হবে। আজকে তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো, কালকে তারা আমাদের বিরুদ্ধে কথা বলবে। কেউ আমার আপন পর নাই। বস্তির বিদ্যুতের জন্য আমরা সবাই এক, সবাই একসাথে কথা বলবো। আর আমরা সবাই মিলা যদি আপনারা অনুমতি দেন, ওনাদের সাথে বসার জন্য আমরা 15 জন বা 20 জনের একটা কমিটি করব। এটা আমাদের যারা বস্তির মুরব্বী আছে, তারা এই বিদ্যুৎ পরিচালনা করে যারা, তাদের সাথে বসবে। কাগজ, এই বিদ্যুতের কাগজ আমি ইতিপূর্বে চাইছি, কিন্তু তারা আমারে বিদ্যুতের কাগজ দেয় নাই।
আমি বলছিলাম যে আপনারা কত টাকা ইউনিট বিদ্যুৎ আমাদের খরচে আনছেন আমাদের দেখান, তারা আমাদের দেখায় নাই। আমার অনেক রকমের ডিস্টার্ব তারা করছে। যারা যারা বিল দিচ্ছেন তো দিচ্ছেন, আর যারা যারা বিল দেন নাই তারা বসার আগে কোনো বিল দিবেন না। তারা মুরব্বীদের সাথে বসার পরে তারা এই বিল দিবে। আর যদি কারণে কোনো রকমের হুমকি সরাসরি মুরব্বীদের সাথে যোগাযোগ করবেন।